আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নিয়োগ পরীক্ষার তারিখ ও সময়সূচি কিন্তু প্রকাশ হয়ে গেছে, যেখানে 13 থেকে 20 নাম্বার গ্রেডের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। এর মধ্যে সব থেকে একটি জনপ্রিয় পদ আছে কম্পিউটার অপারেটর পদ। এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আপনার 31 মে 2024 রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। এখন আজকে এই ভিডিওতে এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা আছে, সেটা কতটুকু কমন পড়বে, কিভাবে পাবেন, পরীক্ষা নিয়ে যাবতীয় খুঁটিনাটি সকল বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখেন, ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সকল ধরনের তথ্য আপডেট সহ সকল ধরনের তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে চাকরি সংক্রান্ত বিষয় খুঁটিনাটি সকল প্রকার পেয়ে যাবেন। এখন যে বিষয়টা ছিল যে নিয়োগ পরীক্ষার তারিখ ও সময়সূচি, আর দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের এখানে যে 2 নাম্বার যে পদটি রয়েছে আপনার কম্পিউটার অপারেটর পদ, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর পদ। এটা পরীক্ষা হবে আপনার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিন দেখতেছেন, স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কমন উপযোগী যে সাজেশনটা, এটা কিন্তু একবারে আর খুব সহজে কিন্তু আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। কারণ যদি প্রিপারেশন ভালো না হয় ভাই, যেহেতু একটা পরীক্ষা দিতে আবেদন একটা ফি থাকে, তারপর ঢাকাতে আসা, সকলের বাসা তো আর ঢাকা না, গ্রাম থেকে কিন্তু আসতে হয় পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দিতে একটা ব্যয়বহুল, বর্তমান পরিস্থিতিতে ঊর্ধ্বগতি বাজারে কিন্তু পরীক্ষা দেওয়ার একটু ব্যয়বহুল ব্যাপার। আপনারা সকলে অবগত আছেন যে দুনিয়ার টাকা খরচ হয়। সেইভাবে কিন্তু ওইভাবে প্রিপারেশন না নিলে কিন্তু আপনারা সেইভাবে কিন্তু সম্ভাবনা নাই, কারণ ভালো প্রিপারেশন না থাকলে কিন্তু পরীক্ষাও ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। এটা কিন্তু কমন উপযোগী সাজেশন। এখন পরীক্ষার সময় কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে, এটা শুধুমাত্র এডমিট কার্ড আর একটি কলম নিয়ে গেলে আপাতত চলবে। আর পরীক্ষা যেহেতু 10টা থেকে শুরু, ঢাকাতে একটু জ্যাম পড়ে যেহেতু ফ্রাইডে বন্ধের দিন, তাই সেই ক্ষেত্রে আপনাদের বলবো একটু তাড়াতাড়ি যদি সম্ভব হয় আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু যদি সম্ভব হয় আপনারা অবশ্যই কিন্তু সেই কেন্দ্রে যেয়ে কিন্তু পৌঁছানোর চেষ্টা করবেন। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে পরবর্তীতে কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। আগে বলে দিলাম, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু আপনারা কোনোভাবে যত চেষ্টা করেন পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, তাই একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিও চলতেছে, এখানে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সবাই খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই যারা পরীক্ষাতে রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবেন। আসসালামু আলাইকুম।